দর্শক, আবারও একই চমক দেখালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের এক এক কর্মকাণ্ডের রীতিমতো সারা বিশ্বে তুলপাড় সৃষ্টি হয়ে যাচ্ছে। রীতিমতো হতাশায় ভুগছেন শেখ হাসিনা। শেখ হাসিনাকে ইতিমধ্যে ভারত ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, এমনকি তাকে ভারত ছাড়তে হবে বলে জানা যাচ্ছে। এই ভিডিওতে দেখতে পারবেন কিভাবে ভারতের ধরা খেয়েছেন শেখ হাসিনা। না টেনে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে একটি বিষয় খুবই আলোচনা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি বৈঠক হয়েছে। সেই বৈঠকে প্রায় 40 মিনিট আলোচনা হয়েছে। বাংলাদেশ ও ভারতের যে টানাপোড়া সম্পর্ক সেটিকে জোরদার করার জন্য দাবি করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাদের দুজনের বৈঠকে শেখ হাসিনাকে নিয়ে আলোচনা হয়েছে। শেখ হাসিনা যেন ভারতে কোনোভাবেই বার্তা দিতে পারে না, ভারতে কোনো কথাবার্তা বলতে পারে না, এমনকি শেখ হাসিনাকে যেন বাংলাদেশে ফেরত দেওয়া হয়। আরও বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু আলোচনা হয়েছে, সেটি আপনারা জানান। দর্শক, বর্তমান সময়ে আরও একটি বিষয় আলোচনা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর 2 লক্ষ রোহিঙ্গা ফেরত পাঠিয়েছেন মাত্র 7 মাসে। তিনি যদি আর 2-1 বছর ক্ষমতায় থাকে তাহলে কিন্তু বাংলাদেশে কোনো রোহিঙ্গা থাকতে পারবে না। শেখ হাসিনা 17 বছর যা করতে পারেনি সেটি ডক্টর মোহাম্মদ ইউনূস করে দেখিয়েছেন। দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।